দুই লাখ বাইশ, এক লাখ আটত্রিশ, এক লাখ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক, এক লক্ষ পঞ্চান্ন হাজার, অষ্টআশি হাজার দশ বছর নাম্বার, এক লক্ষ বাইশ হাজার, মাত্র দশ বছরের কাগজ, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি।
ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও,
যারা মাইলেজ বেশি খুঁজতেছেন এই গাড়ি পাবেন মাত্র আট পঞ্চাশ হাজার বিনিময়ে, আসলে আরো সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাত্র চোদ্দ হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে self start, digital plate, digital plate এই বাইকটি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার টাকা সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন।
যারা দশ বছরের নাম্বার হিরো স্প্লেন্ডার, ঠিক আছে, super duper fresh condition, self start, এটার দাম মাত্র আট পঞ্চাশ হাজার টাকা, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওয়াও,
চলেন ডিসকভার দুই হাজার বাইশের মডেল, পুরানের পুরানের দামে নতুন গাড়ি, একদম super fresh condition, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে।
মাত্র আট, একদম নিউ কন্ডিশন. Wow ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে, ফ্যান্টাস্টিক।
দশ বছরের নাম্বার বাজাজ ভি ফিফটিন, দশ বছরের নাম্বার বাজাজ ভি ফিফটিন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র অষ্টআশি হাজার টাকার বিনিময়ে,
মাত্র অষ্টআশি হাজার টাকায় এটা পেয়ে যাবেন, অষ্টআশি হাজার টাকায় মাত্র।
অষ্টআশি হাজার টাকা।
Wow, black diamond, black diamond, black diamond,
Suzuki Gixxer কালো মানিক, কালো মানিক সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই বাইকটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন।
এই আরেকটা কালো মানিক পেয়ে যাবেন super duper fresh condition, double disc, দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে।
Wow, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন এটি পেয়েছেন। ওয়াও, আরেকটি ব্ল্যাক ডায়মন্ড, আরেকটি,
ভাই এটা পুরোই কালা বাইক, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, দুই হাজার তেইশ মডেল, ঠিক আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
ওয়াও, একদম
ভাই যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর মধ্যে যারা প্রবাসী ভাই আছেন, যারা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আল্লাহ দান বাইক হাউস থেকে। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে।
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঢাকা মেট্রো ল, digital number plate, black diamond, যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন। সাথে কিন্তু আরেকটি আছে, আরেকটি
ভাই হাউস থেকে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পেয়েছেন এই ব্যক্তি।
ভাই একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি, দুই হাজার চব্বিশের পাঁচ মাসে কিনা, এফআই ডিস্ক নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকার বিনিময়ে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি ইনশাআল্লাহ আল্লাহর দান বাইক হাউস থেকে।
ওয়াও, যারা মনে করেন এখন তো অন্ধকার রাত হয়ে গেছে, বাইরে আমাদের আলো কম, এই কারণে দেখা যাচ্ছে না ভালো। সো আপনারা আসবেন, দেখবেন, চালাইবেন, বুঝা, তারপরে যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে একদম প্রত্যেকটা বাইক কিন্তু একদম নিউ কন্ডিশনই বলা যায়, সুপার হিট।
ভাই ভাই কালা কালা কালা, বাইশ বাইশ বাইশ।
ওয়াও, একদম
আজকে আল্লাহর দান বাইক হাউস থেকে জোড়া রাইডার, জোড়া রাইডার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ করে, দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড। ওয়াও, আবার কি সাথে ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো হ, ঢাকা মেট্রো হ।
মামা ডিজিটাল প্লেট, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ওয়াও, সুপার হিট ধামাকা চলতেছে আল্লাহর দান বাইক হাউস থেকে।
বাইক হাউস থেকে জোড়া।
এই যে এদিকে পাগলা ঘোড়া ফোর বি, ঢাকা মেট্রো ল।
এই যে পাগলা ঘোড়াটা পেয়ে যাবেন Apache R T R four V Dhaka metro ল double disc X connect A B S, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে আল্লাহর বাইক হাউস থেকে।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলছে, ফ্যান্টাস্টিক। এইদিকে কি আছে মামা? ওয়াও,
মামা এই যে আগে গাড়িটি দেখাই,
লিবু, রেড কালারের লিবু।
এই যারা মাইলেজ মাইলেজ বেশি খুঁজতেছেন, ঠিক আছে, কম তেলে বেশি মাইলেজ খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই হোন্ডা ব্র্যান্ডের লিভো গাড়িটি মাত্র আটাত্তর হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই লিভো গাড়িটি।
ওয়াও, কি লুক, মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন
Digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আরেকটি গাড়ি আছে হিরো স্প্লেন্ডার, একশো সিসির একটি বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার হবে, ফাইল হাতে আছে। এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
তারপরে যে গাড়িটি পেয়ে যাবেন Hero Glamour, Hero Ignitor I three S, I three S Hero Ignitor, super duper fresh condition, one test showroom file হাতে আছে। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। ওয়াও, free version,
তারপরে যে বাইকটি আছে F Z S version three F I A B S, দশ বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়ি আল্লাহর বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে।
মাত্র এক লক্ষ আট পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। ফোর বি পাগলা ঘোড়া,
সব পাচ্ছেন ব্লু কালার পাগলা ঘোড়া, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার হবে। এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর বাইক হাউস থেকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এই যে সাথে আছে আরেকটি black diamond, black diamond, black diamond,
এই Hero Ignitor গাড়িটির নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, একদম শোরুম থেকে ফার্স্ট মালিক। এই গাড়ি পেয়ে যাবেন আজকে আল্লাহর বাইক হাউস থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি,
তারপরে Hero H F Deluxe, H F Deluxe super fresh কন্ডিশনের গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ফাইল হাতে আছে। এই গাড়ি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন।
আল্লাহ বাইক হাউস থেকে।
জি।
তারপরে এই হিরো গ্ল্যামার গাড়িটি খুব ফেমাস একটি গাড়ি, চালিয়ে অনেক আরাম, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম বাইক হাতে আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এই গাড়িটির দাম পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। Wow, fantastic offer, fantastic অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে যে বাইকটি পেয়ে যাবেন আজকে আল্লাহর দান বাইক হাউস থেকে, Apache RTR দুই হাজার সতেরো মডেল, অনটেস্ট অবস্থা আছে, শোরুম বাইক হাতে, সুপার ফ্রেশ টেস্ট কন্ডিশন।
R T R
এই যে খামসি একটা সুন্দর একটা হাত দিয়ে আছে, এই গাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে।
tip top condition, tip top condition একদম। মাত্র পঁচাত্তর হাজার টাকায় বিনিময়ে পেয়ে যাচ্ছেন।
অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে পালসারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বিনিময়ে পেয়ে যাচ্ছেন black diamond Pulsar. Wow, fantastic. সাথে আরেকটি আছে। ওয়াও, এটা কি ভাই নাম্বার করা? ঢাকা মেট্রো ল।
মামা এটা যাইতে হবে তো পিছে না যেতে হবে না তো পিছে যাইতে হবে, পিছে যাইতে হবে, পিছে দেখো পিছে
পিছে পিছে পিছে মামা পিছনে আসো। ইয়েস, এই যে দেখেন ঢাকা মেট্রো ল।
মামা। ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল, double disc, blue colour, royal blue colour, কালো ব্লু কালো, তিন তিনটি বাইক এক লক্ষ দশ, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার মামা।
এই যে দেখেন তিনটা bike Dhaka. Wow, fantastic. নিরানব্বই নিরানব্বইটা জোড়া।
Smart card, smart card, smart card, smart card first মালিক, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
Wow, fantastic offer. Wow, fantastic offer.
তিন তিনটি বাইক পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এক লক্ষ দশ হাজার, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার। এটা স্পেশাল ধামাকা শুধু আল্লাহর দান বাইক হাউস থেকে আজকে আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ ধামাকা ইনশাআল্লাহ।